হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান ছিলেন কয়জন? খুবই গুরুত্বপূর্ণ ইতিহাস।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান ছিলেন কয়জন? খুবই গুরুত্বপূর্ণ ইতিহাস মনে রাখবেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান ছিল পাঁচজন। কয়জন? তিনজন ছেলে, দুইজন মেয়ে। ছেলে কয়জন? হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজন ছিলেন সন্তান, ছেলে সন্তান। তাদের মধ্যে মুহসিন সবার আগে বাচ্চাকালে ইন্তেকাল করেছেন, আর মেয়ে ছিলেন দুইজন, হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই ছিল ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সন্তান। তাহলে হযরতে ফাতেমার সন্তান কয়জন? ছেলে কয়জন? হাসান হোসাইন ছাড়া আর কারো নাম জানে না। এরকম আসেনি? শিয়াদের কাজ। কাদের কাজ? ইমাম হুসাইনকে যে শহীদ করা হলো, তার লাশটা কোথায় আছে কেউ বলতে পারে না। কারণ তার লাশটাকে এমনভাবে টুকরা করা হয়েছিল, তার মাথাটা দাফন করা হয়েছিল এক জায়গায়, বডিটা দাফন করা হয়েছিল আরেক জায়গায়, যার কারণে এখন শিয়ারা মাজার এমনি দাবি করে, কিন্তু মাজার বানাতে পারে নাই। যদি পারতো তাহলে কবর পূজা আরো বাড়তো। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মেয়ে ছিল দুইজন। কয়জন? জয়নব, উম্মে কুলসুম। এটা যেন মনে থাকে। এরপরে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বিয়ে করছিলেন কয়টা? এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমাদের দেশের অনেকে জানে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম বিয়ে করছে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, এবং হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত থাকা অবস্থায় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আর কোনো বিয়ে করেন নাই। কিন্তু আশ্চর্য হবেন, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে মধ্যে বলতেন, আলী তুমি আরেকটা বিয়ে করো। কথা কি শুনতেছেন? মনোযোগ দিয়ে বলেন, শুনতেছেন? স্ত্রী তার স্বামীকে বলতেছে, আলী তুমি আরেকটা বিয়ে করো। হযরতে আলী হাসি দিয়া বলতেন, না, আমি আর বিয়ে করব না, কারণ তুমি একাই চারজন। সুবহানাল্লাহ, আর আসতে কোন। বউ বলতেছে স্বামীরে আরেকটা বিয়ে করো, বউ কি কইতেছে? তুমি স্বামী কি বলতেছে? তুমি একাই চারজন স্ত্রীর দায়িত্ব পালন করতে পারো, সুতরাং আমার আর বিয়ে দরকার নেই। আল্লাহু আকবার বলেন মিয়া।
কিন্তু হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আরো আটটা বিয়ে করলেন। তাহলে মোট কয়টা হয়েছে? কথা কয় না। আগে কয়টা গেছে? আমাদের দেশের অনেক মহিলারা স্বামীরে কয়, আমি মইরা গেলে তুমি বিয়ে করে লেবা, তো মইরা গেলে বিয়ে করলে তোমার সমস্যা কি? শোনেন, আবেগ দিয়া দুনিয়া। আচ্ছা বলেন তো, একটা পুরুষ তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর বয়সে বউ হারাইছে, তো সে আর কয়দিন বাঁচবে সে নিজেও জানে না, তো সে কি সারা জীবন রান্না করে খাইব? এটা কি সম্ভব? কিন্তু না, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার ইন্তেকালের পরে আরো কয়টা বিয়ে করলেন? আটটা। বলেন কয়টা? এক নম্বরে করলেন উম্মুল বানিন বিনতে হিজাম, দুই নম্বরে করলেন লায়লা বিনতে মাসুদ, তিন নম্বরে করলেন আসমা বিনতে উমায়াস, চার নম্বরে করলেন উম্মে হাবিবা বিনতে রাবিয়া, পাঁচ নম্বরে করলেন উমামা বিনতে আস, ছয় নম্বরে করলেন খাওলা বিনতে জাফর, সাত নম্বরে করলেন উম্মে সাইদ বিনতে ওয়াওয়ার, আর আট নম্বরে করলেন মাহিয়া বিনতে ইমরিল কাইস। ইবনু কাসির আল বিদায় আর নেহায়ের ভিতরে তিনি এটা ইতিহাস টেনেছেন। তাহলে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে বিয়ে করলেন, ফাতেমার এন্তেকালের পরে আরো করলেন আটটা, তাহলে সব মিলায় হয়েছে নয়টা। কয়টা? এখন শোনেন, হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ছিল কয়টা? আমরা শুধু চিনি হাসান, কথা কন না কেন? হাসান হোসাইন ছাড়া আর কারো নাম জানে না। অথচ ফাতেমা রাদিয়াল্লাহু আনহার গর্ভে ছিলেন পাঁচজন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মোট সন্তান ছিল তেত্রিশ জন। কয়জন? আরো আসতে কন, কয়জন? তেত্রিশ জন সন্তান ছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তার ভিতরে চোদ্দ জন ছিল ছেলে আর উনিশ জন ছিল মেয়ে। কথা কি শুনতেছেন? ছেলে ছিল কয়জন? চোদ্দ জন। মেয়ে ছিল কয়জন? উনিশ জন। এই তেত্রিশ জন ছেলে মেয়ে ছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। ইতিহাস একটা পাইছে, শুধু হাসান হোসেন, আর কারো নামই জানে না। গত বছর আমি বলেছিলাম রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন মেয়ে ছিল। কয়জন? অনেকে জানেই না, দুইটার নাম জানে, ফাতেমা আরেকটা কি কুলসুম। ওই যে জারি গানে থেকে শিখছে, আগে জারি গান ছিল না ক্যাসেট, এগুলো থেকে শিখছে। তাহলে আজকে বলেন হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর সন্তান ছিল কয়জন? সবাই কয় না। ছেলে কয়জন? মেয়ে কয়জন? উনিশ জন। সবাই এদের মধ্যে ম্যাক্সিমাম কারবালার ময়দানে শহীদ।